See what you can do and what part you have to play, because we all have a part to play, right?
সেরিশ কাজ করেন নারী ও কন্যাদের বিরুদ্ধে সহিংসতা বিষয়ক একটি প্রকল্পের ব্যবস্থাপক হিসেবে। তার প্রেরণার একটি বড় উৎস হল তার নিজের জীবনের অভিজ্ঞতা।
All the work that I do in the violence against women and girls sector, it stems from my own lived experience, not just my own lived experience, but the vicarious lived experience I've had from those women around me. A lot of barriers from the area you grow up in, the environment you're in, your family structure, all those vulnerabilities play a part in when you get exploited.
সেরিশ এখন 30টির বেশি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং তরুণদের সংগঠনে গিয়ে নারীর প্রতি সহিংসতা বিষয়ক সচেতনতা তৈরি করছেন। এর মধ্যে রয়েছে কিভাবে বুঝতে হবে সংঘবদ্ধ চক্রের মাধ্যমে যৌনতার জন্য নারী ও মেয়েদের প্রলুব্ধ করা হচ্ছে কিনা।
I often find young people don't know they're being exploited. They don't know they're being groomed, and they feel like it's their choice. They feel like they're giving consent to what they're going through. And that is what the perpetrator does. They could love bomb them, they tell them they're safe, they're protected, I'm here for you. They fill gaps that they know, they recognize, and each vulnerability they recognize in that young person, they'll exploit.
লন্ডনের চ্যারিটি সংস্থা ড্রাইভ ফরওয়ার্ড তাদের কাজ করতে গিয়ে যৌনতার জন্য প্রলুব্ধ করার বিষয়টি প্রায়ই দেখে থাকে। তারা লন্ডনের প্রায় সব কাউন্সিল এলাকায় 16 থেকে 26 বছর বয়সী তরুণ তরুণীদের চাকরি পেতে সাহায্য করে, যারা ফস্টার কেয়ারার বা সরকারি তত্ত্বাবধানে বড় হয়েছে।
Well, more than any other city that we have, London gives the opportunity for invisibility, particularly for young people within the care system. Gangs and grooming gangs and sexual exploitation gangs will be prevalent in London.
Home office জানিয়েছে, তাদের মূল লক্ষ্য হল এই ভয়াবহ চক্রের নেতৃত্বে পরিচালিত যৌন অপরাধগুলোকে দমন করা, অপরাধীদের শাস্তি দেয়া এবং শিশুদের ক্ষতির হাত থেকে রক্ষা করা।
আপনাদের আরও একটি কালেকশন দেখানোর জন্য চলে আসলাম। এইটা হচ্ছে বলে বাটারফ্লাই কালেকশন। এইটার ম্যাটেরিয়ালটা খুবই ভালো, খুবই সফট। এটার দাম ছিল আগে 60 পাউন্ড, এখন 40 পাউন্ড। আর দেখেন কি সুন্দর, এই নিউ ইয়াং জেনারেশনের কাছে এখনকার সময়ে যে বাটারফ্লাই কালেকশনটা, এটা এখন খুবই খুবই চলছে। অ্যান্ড আমরা মনে করি আপনারা এটা পরলে খুবই ভালো লাগে, ইয়াং থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ পরলে খুবই সুন্দর লাগে। আর ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, এটা খুবই সফট। অ্যান্ড এটার মধ্যে অনেক অনেক কালার আছে, বিশেষ করে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, কাজটা খুবই সফট আর নিখুঁত একটা কাজ। আর আরও অনেকগুলা কালার আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার দেখে নিতে পারেন। প্রতিটা কালারই খুবই সুন্দর এই বাটারফ্লাই কালেকশনের মধ্যে। এই কালারটা তো আরও অনেক অনেক সুন্দর। সো আপনারা এসে পছন্দ করে পরে দেখে নিয়ে যেতে পারেন। আর এটার ভিতর দিয়ে বেল্টও আছে, তো ওরকম বড় লাগে না, বাটারফ্লাইটা আরও বেশি ফুটে ওঠে। সাথে হিজাব আছে, হিজাবটা খুবই সফট মেটেরিয়াল।
প্রতিটা আবায়ের সাথে ম্যাচিং করা স্কার্ফ আছে। তো এই যে দেখেন, এটার লেন্থটা খুবই খুবই বড়, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।